আর নামে কিল্লাই হাবু আর পাশা মিলে বাকি খাইলো এটা তো আর একটা কুল জ্যালেক হ্যাঁ কি তুই যদি খাবিনা না জিনিস লইতি তাও তো মনেরে বুঝ দিতাম আচ্ছা খাবি না জিনিস লইছে কি দা লাগছে খাইয়ে লাইছে টেনটা এনে দিতাম হিগুনে লইছি কে জানোছি ওগা লইছে ভ্যাজলিন ওগা লইছে লোশন ওগা লইছে সাবান আর হাবুয়া বেশি করে লইছে ডিটারজেন্ট তার কথা হচ্ছে হকিনের ঘর হলাইন তোরা কি খাবিনা না জিনিস বাদ দি তোরা এইসব জিনিস কিনলে আর নামে কিনলে বাকি খাবি তোরা কিনলে খাবি

তোরা আর নামে বাকি করি তোরা সাবান লোশন ডিটারজেন্ট কিনবি হ্যাঁ কিনে বলছে কিনে বলছে এখন তুমি বাকিটা ক্লিয়ার করে দোকানে মানা করে দাও আর বাকি না দাও শেষ ডান কিন কি আর তাল তো বাইনি হ্যাঁ সিগুনে বাকি করব আর হিগুনে বাকি শোধ করুম হ্যাঁ পেট ম্যান পেট এক কার গরম চা এটা গালের ভিতরে ঢুকাই দিই আমি পেট তুই দে তুই দে বাকি তো আমার আমার নামে এখানে সরি ম্যান ইউ হ্যাভ টু পে দি ইগে দিনে দিনে অ্যাবনরমাল হয়ে যায় তোরা কি খেয়াল করছস ইগা কিন্তু পুরো অ্যাবনর্মাল হয়ে গেছে ইগার কোন একটা সমস্যা ধরা দিছে ইগা বাংলা ইংলিশ মিলাই কোন জায়গায় কি আকো হেদিন দিন মুনা যা ধরাই ইংলিশে ইগারে জুতা দিয়ে হিটতে আমি কই দিলাম দেখ তুমি কাজ করো বাংলা ইংলিশ নোয়াখালী বলছো যেমনে খুশি ওমনে তুমি বাকিটা ক্লিয়ার করে দাও হ্যাঁ খামাখা বাকি তো নিজের বাকি নিজে কেন বাকি রাখবো বাকি বাকি ফাকি নাই তোরে এতক্ষণ কি বুঝাইলাম আচ্ছা ইগারে কি হন এদিকে আর কথা হচ্ছে তোরা যে বাকিটা লইছস

পরে এটা বলছি যে অ্যাটলিস্ট এলাকার মধ্যে থাকতে এলাকার বাইরে না যেতে সো দ্যাট কোনো ঝামেলা হলে আমরা দূরে টোয়া যাইতে পারি সাবাস বন্ধু সাবাস আই আরো কি কইছি জানো এলাকার ভিত্তি না সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যত বেডি আছে সব স্মার্ট বেডি সামনে যে কথা এটা কইতে ভালো হইতো না হ্যাঁ আল্লাহ জানে কি হবে বাদ দাও আচ্ছা আই কই হিগা যদি মাইর খাইগা পাশাব্বা আছে না হিগা পাশাব্বা হিগা ছুটেবো তোরা আর আমার কি খুব তো পার দেয়া হে তার পাশাব্বা কতবার পাওয়ারফুল হয়ে গেছে এটা হয়ে গেছে এটা হয়ে গেছে অন মাইকে নিতে লোকটা তো ডর ইচ্ছা বেশি ডর লাগে তাহলে এটা হে বই আর লাগে হ্যাঁ

তুমি তো পড়ালয় করে সব শেষ কইরে ফেলছো বেইমানের জাত কো বাগা কি জাত জাতের কথা বলছিস বেইমান কত বেইমান কি জাত বলবো না তো কি বলবো তুই তোর বড় ভাই দুইজনই তো বেইমান বেডা আচ্ছা বয়সসা বয় না কি সে হোনাসা তুই বললাম না বেইমানের সামনে তুমি কোনো কিছু বলবো না এই কাম কাম টু মি আই হ্যাভ সামথিং টু টেল ইউ কাম কাম আই এপ মাথা পুরো গেছে কি ব্যবহার ইমেচুরিটি না এটা পুরাই পড়ে

আচ্ছা দোস্ত তুই খুলে বল না সবাই তো ফ্রেন্ডে আছে শেয়ার কর সবার সামনে সমস্যা কি এই বেটা এই তুই কথা বল ওকে হ্যাঁ তুই কথা বল ওকে আচ্ছা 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 এই কাজ তুই কান মাথা তুই হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি কানে হাত দিতেছি তুই মন খুলে শেয়ার কর আমি কিছু শুনতেছি না যা ডান সরি ভাই বেটা শুনতে আছে আমি শুনতেছি না আমি হাবুর কথা বলতে আছি এই মেহমান যাইয়ে রিয়ারে ঝাপটাইয়ে ধরে যে এরকম ছাড়ে নাই দোস্ত আমি রিয়াকে ঝাপটায় ধরি নাই ওটা একটা ফ্রেন্ডলি হাক ছিল খুব নরমাল জিনিস ছিল এ এই

আমি তো প্রথমে হাবুড়ে দেখি নাই হঠাৎ করে দেখি রিয়া যাইতেছে রিয়াল লাইটে আমি হাবুড়ে দেখতে পেয়েছি দেখতেছি হাবু হাসতে আছে খালি তার দাঁত গুলো দেখাতে আছে তারপরে আমি দেখলাম দুইজন মিলে হাসতে হাসতে হি হি করতে করতে রিক্সা দিয়ে চলে যাইতেছে এটা কোন কথা হাবুর বাচ্চা মল্লকে বেইমানি করছে হাবু ভাই ওমা অবাক হওয়ার তো কিছু নাই হ্যাঁ কিন্তু হাবু ভাই কেন রিয়া সাথে রিক্সা করতে কারণ তোমার বড় ভাই তুমি বেইমান হে আরেক বেইমান সব সবগুলোই তো তোমরা আচ্ছা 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 হইছে হইছে

लगाउन आरो जोरे ब्या पार्टी सङ्ग लगाउन आरो जोरे ब्या पार्टी सङ्ग सङ्ग